তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের আজকে চৌষট্টি পৃষ্ঠার ভাগের কথার অঙ্ক সম্পর্কে আলোচনা করব। এখানে দুই নম্বর অঙ্কে বলছে যে, না এক নম্বর অঙ্কে বলছে যে আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম। আমরা কতজন শিশুকে দিলাম সেটা জানি না। বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। প্রত্যেক শিশু, প্রত্যেক বলতে কি একজন শিশু একজন করে, একজনে আটটি করে লিচু পেয়েছে। তাহলে কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা তোমাদেরকে বের করতে হবে। তাহলে চলো, যে আমরা কয়েকজন, কি বলছে, আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু, কতটি লিচু, বত্রিশটি লিচু আমরা ভাগ করে দিলাম। কতজনকে দিলাম সেটা কিন্তু বলেনি। প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল, তাহলে কতজন শিশু শিশুকে লিচু দেওয়া হয়েছে? তাহলে আমরা কিভাবে করব, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল, তাহলে আটটি লিচু পেল, আটটি করে লিচু পেল একজন, সুতরাং বত্রিশটি লিচু পেল। এখানে আমি সুতরাং চিহ্নটা দেই, সুতরাং বত্রিশটি লিচু পেল। তাহলে বত্রিশ ভাগ হলো আট, আটের ঘরে নামাতে পরে আমরা বত্রিশ মেলাই, তাহলে আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, চারজন, চারজন। তাহলে উত্তর হবে প্রত্যেক শিশু কতটি করে, প্রত্যেক শিশু কতটি করে পেল? তাহলে প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে তাহলে? চারজন। উত্তর চারজনকে দেওয়া হয়েছে। ঠিক আছে, এক নাম্বার গেল। এবার দুই নাম্বার অঙ্কে কি বলছে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। আমি এটা কপি করে নিয়ে যাই। এখানে বলেছে কি, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? প্রত্যেক শিক্ষার্থীকে, প্রত্যেক বলতে কি একজন শিক্ষার্থীকে পাঁচটি খাতা দেওয়া হবে, পাঁচটি করে খাতা দেওয়া হবে। তাহলে পাঁচটি খাতা পায় কয়জন? একজন শিক্ষার্থী। তাহলে আমরা লিখব তাহলে পাঁচটি খাতা পাবে একজন শিক্ষার্থী। সুতরাং পঁয়তাল্লিশটি খাতা পাবে, পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, পঁয়তাল্লিশ ভাগ কত? পাঁচ। তাহলে আমরা এখানে ভাগ চিহ্নটা দিয়ে দেই, কত হবে তাহলে? পাঁচের ঘরে নামাতে পরে আমাদের পঁয়তাল্লিশ মিলাইতে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। তাহলে নয় জন। তাহলে উত্তর হবে, আমি এখানে তোমাদের সুতরাং চিহ্নটি দেইনি, সুতরাং পঁয়তাল্লিশটি খাতা পাবে। হ্যাঁ, তাহলে উত্তর তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? নয় জন পাবে। ঠিক আছে, তাহলে আমরা কত পৃষ্ঠা করলাম বন্ধুরা? চৌষট্টি পৃষ্ঠা করলাম। তোমরা কি অঙ্ক অঙ্কগুলো বুঝেছো? বোঝার তো কথা, তাই না? আমি আবারও বলি যে আমরা কয়েকজন, এক নম্বরে বলছে আমরা কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দিলাম, প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। তাহলে আটটি লিচু পাইছে কয়জন? একজন করে, একজনে আটটি করে লিচু পাইছে। তাহলে বত্রিশটি লিচু কতজন পাবে? তাহলে আট আটটি আটটি করে লিচু পেল একজন, বত্রিশটি লিচু পেল বত্রিশ ভাগ আট, চার এস্টে বত্রিশ, চারজন, চারজনকে দেওয়া হয়েছে। আবার দুই নম্বর কি বলছে, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে, যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয় তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? পাঁচটি খাতা পাবে একজন শিক্ষার্থী। তাহলে পাঁচটি খাতা পায় কতজন শিক্ষার্থী? একটি খাতা। কি পাঁচটি করে খাতা পায় কয়জন? একজনে। তাহলে পঁয়তাল্লিশটি খাতা পায় কত? পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ লাখ পঁয়তাল্লিশ জন। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good bye.